সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কাটা হচ্ছে এটি হলো ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা১ হাইব্রিড ঘাস। এই ঘাসটি মূলত আপনার 15 থেকে 18% প্রোটিন রয়েছে এবং এই ঘাসটি আপনার উচ্চতায় 10 থেকে 12 ফিট বা 15 ফিট লম্বা অনায়াসই হয়ে থাকে। আর এই ঘাসটি আপনারা 40 থেকে 45 দিনে কেটে খাওয়াতে পারবেন। আর ডক্টর জহির স্যারের এই জারা ঘাসটি মূলত গরু মহিষের জন্য বেটার হবে। আপনারা যারা ছাগল এবং গারলের খামারি যারা রয়েছেন তারা স্মার্ট নেপিয়ার যে ইন্দোনেশিয়ান একটি ঘাস এসেছে সেই ঘাসটি আমাদের কাছেও রয়েছে। দর্শক, ছাগল এবং গারলের জন্য স্মার্ট নেপিয়ার ঘাসটি আপনারা চাষ করতে পারেন। সেটি লাগলে আমাদের কাছ থেকেও স্মার্ট নেপিয়ারের কাটিং নিতে পারেন। আর গরু এবং মহিষের খামারি যারা রয়েছেন তাদের জন্য এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা১ হাইব্রিড ঘাসের কাটিংটা আপনাদের লাগানো দরকার। কারণ জারা ঘাসটি বিঘা প্রতি আপনার 7 থেকে 8 টন ফলন হয় এবং আপনার এই ঘাসটি 40, 45 বা 50 দিনে খুব সহজেই কেটে খাওয়ানো যায়। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত অন্যান্য ঘাসের তুলনায়, বিশেষ করে অন্য যে ঘাস বাংলাদেশে রয়েছে সেই ঘাসের তুলনায় এই ঘাসটিতে আপনার এই ঘাসটি বাংলাদেশের আবহাওয়ায় বা বাংলাদেশের ওয়েদারে আপনার টিকে থাকতে পারে ভালো। বিশেষ করে যখন বাংলাদেশে বন্যা হয়, দেখা যায় আপনার 10 দিন, 15 দিন, 20 দিন বা এক মাসও যদি পানি আটকে থাকে, তখন আপনি যদি ঘাস না কাটেন তখন কিন্তু কোনো সমস্যা হবে না। আর বিশেষ করে গুয়াতেমালা বা স্মার্ট নেপিয়ার এইসব ঘাস এক মাস বা 2 মাস পানি আটকে থাকলে তখন কিন্তু নষ্ট হয়ে যায়। তো দর্শক শ্রোতা, এই ডক্টর জহির স্যারের জারাটা মূলত এই জন্যই বেটার যে বাংলাদেশের আবহাওয়াতে এটা ভালো ফলন হয়।